আমাদের মহাজন সেকেন্ড লোকে তো বলুন, তো বলেন পাগল দেবদাস হয়ে গেছে, আপনি তাকে পাত্তা দেননি।
অবস্থা খুবই খারাপ। কেউ না দেব, আমার বক্তব্য হচ্ছে একটা জিনিস আমি লক্ষ্য করলাম না, আমার লাইফ অনেক Ex আছে, তো সবার পর একটা জিনিস লক্ষ্য করলাম সে
আচ্ছা, হ্যালো পিএম ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানাও। তো আমি এখন রয়েছি হাওড়াতে, এখানে একটা photoshoot আছে। তোমার সাথে আজকে কে রয়েছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আচ্ছা সবই হবে, তার আগে যারা আমাকে প্রথম দেখছো তাদের জন্য বলে দিই, আমি পুলক, তোমরা দেখছো Pulok Mondal blog, welcome to my channel. তো হ্যালো গাইস, আমাদের ফাইনালি ফার্স্ট শুট কমপ্লিট। আমাদের সাথে যে আছে model, তার সাথে তোমাদের পরিচয় করে দিই। আমার সাথে আজকে রয়েছে অ্যাজ এ model দিয়া।
হাই, আমি অনেক পুরনো মানুষ, আমি পুরনো মানুষ তো ব্লগে।
তো বলুন, যারা ফটো দেখায় ব্যস্ত পুরোনো মানুষ, হ্যাঁ welcome আবার আমার ব্লগে।
Thank you. খুব ভালো ভালো ছবি উঠেছে, এখনো খুব তাড়াহুড়ো হয়ে আছি।
হ্যাঁ একদম, হ্যাঁ
একটা লোক কমপ্লিট হচ্ছে, এখনো আর কটা বাকি। এখন
ছবিগুলো কেমন লাগলো বলুন? হ্যাঁ
আমি তো এখন এখানেই বসে সেট করে ফেলেছি কোনগুলো কোনগুলো ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ একদম। আমাদের লোকেশনটা তোমাদের একটু দেখিয়ে দিয়ে দাও। এটা হলো আমাদের লোকেশন, হ্যাঁ আপনাদের লোকেশন, এটা হলো আমাদের রিং লাইট।
অসাধারণ লোকেশন আমাদের, জুগারু লোকেশন।
তো আজকে লুকটার বিষয়ে আপনি কিছু বলবেন?
আজকের লুকটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা সবাইকে দেখি পারোর লুকটা ক্রিয়েট, দেবদাসের পারোর লুকটা ক্রিয়েট করছে, chandramukhi লুকটা কেউ ক্রিয়েট করে না, because Chandramukhi was very gorgeous, মানে ভীষণ গর্জিয়াস একজন মানুষ ছিলেন। আর আমি দেবদাস সিনেমাটাও দেখেছি, তো ওখানেও দেখি chandramukhi হাতের আঙুলের মানে কিছু ফাঁকা নেই, সবেতে জুয়েলারি।
আচ্ছা, হুম,
তো আমি ভাবলাম যে এটাকেই একটা গুড ওয়েতে যেটুকু আছে আমার কাছে আর কি, শাড়িটা মায়ের, গয়না, চুলটাও ফলস, যেটাকে দেখে বোঝা যাচ্ছে না জানি না, চুলটাও ফলস, আমার এত বড় চুল না।
একদম ঠিক আছে, হ্যাঁ
তারপর যে যেটুকু আর কি করা রিক্রিয়েট করা পসিবল হয়েছে আমাদের পক্ষে, আমরা আমরা এটাকে লাইক লিটারালি তিন সপ্তাহ না এক মাস ধরে প্ল্যান করছি।
একদম প্ল্যানিং হচ্ছে,
কিছু প্রপস, তারপরে এই ব্যাকড্রপ সেট করা, এগুলো সব কিছুটা নিজেদের, মানে না কিছু ভাড়া নেওয়া না কিছু, আমাদের জুগারু সেট আপ।
একদম।
এখন আমরা খুব গরিব সেট আপে কাজ করছি।
হ্যাঁ, আর সেলফ মেকআপে নিজেই করেছে।
হ্যাঁ একদম সেলফ মেকআপ অ্যান্ড জুয়েলারি গুলো আমার নিজের, sharee মায়ের, অ্যান্ড বলেই তো দিলাম, অ্যান্ড চুড়ি সুড়ি সব সব নিজের।
হ্যাঁ
অ্যান্ড এই যে সেট আপ দেখতে পাচ্ছ, ক্যামেরা সব কিছু সেট আপ হচ্ছে পুলকের। তো এটা হচ্ছে এই সেট আপ গুলো সব পুলকের।
হ্যাঁ
অ্যান্ড এইসব ব্যাকড্রপ গুলো আমরা মানে অনেকদিন ধরে সেট করছি, কোনটা আগে দেবো কোনটা পরে দেবো এরকম ভাবে।
হ্যাঁ
তো হোপফুলি তোমাদের আউটকামটা ভীষণ ভালো লাগবে। এখনো দুটো শুট আমাদের বাকি আছে, দুটো হবে না একটাই হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হোক, যেটা হবে হোক,
আর একটা শুট বাকি আছে, তো সেটা একটু ওয়েস্টার্নের উপর আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি একটু পরে।
একদম। হ্যাঁ হ্যাঁ
তো এখন আপাতত যাই। আর তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে ওকে ফলো করে রেখো, ওখানে সব ছবি দেখতে পাবে আমাদের। তো ওই ছবিগুলো দেখে অবশ্যই জানিও যে কেমন লেগেছে।
হ্যাঁ
বলেছেন তোমাদের একটা নতুন লুক নিয়ে আসবো, তো দেখতে থাকো। কি
আমাদের সেট আপটা তোমাদের দেখিয়ে দিয়ে দেখো, আমাদের সেট আপ রয়েছে রিং লাইট, লাইট।
হ্যাঁ,
আজকে এটা লোক হলো কি chandramukhi.
Chandramukhi.
আপনাকে একটা কোশ্চেন করি, তো আপনার লাইফে দেবদাস কজন আছে? আপনার আপনার জন্য দেবদাস কজন হয়েছে?
আমার আমার লাইফে দেবদাস একদমও না, মানে it's like actually কেউ না দেব, আমার বক্তব্য হচ্ছে একটা জিনিস আমি লক্ষ্য করলাম না, আমার লাইফ অনেক Ex আছে, তো সবার পর একটা জিনিস লক্ষ্য করলাম, সে নিজে ছাড়ুক বা দুজনে মিউচুয়াল কিছু ছাড়া হোক, আলটিমেটলি এমন ফিল, দেবদাস মতো ফিল সবাই নিতে চায়।
ভেবে বলছেন আপনার জন্য পাগল দেবদাস হয়ে গেছে, আপনি তাকে পাত্তা দেননি। আচ্ছা, হ্যাঁ আচ্ছা
মানে আমি বুঝি না যেখানে মিউচুয়াল ব্রেকআপ হয় সেখানে দেবদাস কোত্থেকে আসছে ভাই।
আচ্ছা,
সেখানেও তার স্টেটাস দেখি যে আহা যেন আমি চিট করেছি, আমি আমি চিট করেছি এমন।
আচ্ছা,
আমি বলছি এইসব হলো কবে, মানে আমি বুঝি না। তো দেবদাস তো সবাই হতে চায়, chandramukhi কজন হতে চায়?
বাহ বাহ বাহ, তা বেশ। তো তো চলো আমাকে নেক্সট দেখা হচ্ছে, টাটা।
তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি আমাদের সেকেন্ড শুট কমপ্লিট। আমাদের প্ল্যানিং ছিল বাইরে কোথাও যাওয়ার, সেটা যাওয়া হয়নি, আচ্ছা ওয়েদারের জন্য যাওয়া হয়নি, তো এখানেই হয়েছে।
অসাধারণ ওয়েদার আছে,
শুট শুট করতে করতে অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের মজা সেকেন্ড লোকে। তো বলুন তো বলুন হাউস the feeling madam?
অবস্থা খুবই খারাপ,
এই যে প্ল্যানিং ছিল আমাদের যে বাইরে যাওয়ার, ওয়েদারটা,
বিশাল। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম আউটডোর কোথাও একটা করবো, আশেপাশে টুকটাক লোকেশনস আছে সেখানে, যেখানে খুব একটা এক্সপ্লোর করা হয় না, এখানে কেউ ছবি টবি তোলে না আশেপাশে আমাদের বাড়ি। তো ভেবেছিলাম ওই জায়গাটা এক্সপ্লোর করবো, কিন্তু এমন আকাশের অবস্থা হয়ে গেল, এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেল কিচ্ছু হলো না আলটিমেটলি।
হ্যাঁ তোমার সাথে শেয়ার করতে পারলাম না ওই লোকেশনটা, অন্য একদিন করবো।
যাই হোক, ছবিগুলো তো ডেফিনেটলি শেয়ার করবো, তো যাও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দুজনকে গিয়ে ফলো করে আসো।
হ্যাঁ একদম, তাহলে লোকটা লোকটা বেশি।
আমি বলে দিচ্ছি ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Diya Das nine two zero one, যাও গিয়ে ফলো করে নাও, সব ছবি সব কিছু ওখানে পেয়ে যাবে।
আচ্ছা একদম, হ্যাঁ অলরেডি ওয়ান মিলিয়ন ফলোয়ার্স আছে।
কি রে,
কত ফলোয়ার্স? ফলোয়ার্স কত স্যার?
হ্যাঁ আরে ফিফটি কে এর উপরে হবে।
কত? ফিফটি কি ওপরে, তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন করে দাও, দেখে নাও, যাও ডিসকাউন্টের কথা।
হ্যাঁ হ্যাঁ ওয়ান হান্ড্রেড কে করে দাও তাড়াতাড়ি।
একদম, চাপ নেই,
ইনস্টাগ্রাম অ্যালগরিদম ডেড হয়ে গেছে, লাইক ইনস্টাগ্রাম এঙ্গেজমেন্ট ডেড হয়ে গেছে, সব মরে পড়ে আছে, সবাইকে এরকম ভাবে লাইক ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ইলেকট্রিক শক দিয়ে বাঁচাতে হচ্ছে।
একদম ওকে, হ্যাঁ
তো সেই জন্য শুট করা আর কি। তো আমাদের শুট, আমাদের vlog ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ফেসবুকে ভিডিওটা দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। অ্যান্ড তোমার যদি ভালো লাগে তো পুলককে কন্ট্যাক্ট করতে পারো, অসাধারণ ছবি তোলে, সেটা নিয়ে কোনো জাস্ট কথা হবে না, কারণ তোমরা আমার ছবি আগেও দেখেছো, তোমরা যারা কন্টিনিউ vlogটা ফলো করো তারা জানো ও কিরম ছবি তোলে, সেটা নিয়ে নতুন করে বলার কিচ্ছু নেই।
thank you, একদম, হ্যাঁ ঠিক আছে,
তো যাও ওর সাথে কন্ট্যাক্ট। অ্যান্ড বলেছিলাম তোমাদেরকে যারা নতুন নতুন লুক লুক,
একদম একদম। তো বিষয়টি বলি কিসের?
এই আমার লিঙ্কটা দিবি তো, আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দিবি তো?
হ্যাঁ লিঙ্ক দেবো, সব কিছু লিঙ্ক দেবো।
ঠিক আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, যাও আগে আমাকে ফলো করো, তারপর ওকে ফলো করবে।
হ্যাঁ আমার ইনস্টাগ্রামের আইডি আমি দিয়ে দেবো নিচে। লোক তোর যদি প্রমোশন করে দিই আমাকে দিলি একশো টাকা, তো হলো একশো টাকার জন্য প্রমোশন হচ্ছে।
হ্যাঁ প্রমোশন কর। হুম,
মেকআপ আর্টিস্ট সুন্দর মেকআপ করে, প্রোফাইলে দেখতে পাচ্ছ অ্যাজ এ model, তারা অ্যাজ এ model এর জন্য বুক করতে পারো, as a makeup আর্টিস্টের জন্য বুক করতে পারো, অল ইন ওয়ান।
as a makeup আর্টিস্টও বুক করতে পারো, আমি অলরাউন্ডার, সবকিছু করি।
ওকে, তো চলো ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। চ্যানেল নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অল করে দাও।
টাটা টাটা।
এই নাচ করে শুরু করে দিয়ে চলো আজ ব্লগটা এখানে, টাটা।